দেওয়া সেম সিটগুলো সেইভাবে করা হয়েছে, টু ইন ওয়ান গাড়ি। তো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বপ্ন মটরস থেকে আমি আশরাফুল ইসলাম আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের জন্য একটি আরও নতুন মডেলের ইলেকট্রিক ফোর হুইলার নিয়ে এসেছি। এই গাড়িটি টু ইন ওয়ান, একসাথে দুইটি সুবিধা এই গাড়িতে পাবেন। এই গাড়িতে পাবেন আপনি পণ্য পরিবহন করতে পারবেন, সেই সাথে এই গাড়িতে আপনি যাত্রীও পরিবহন করতে পারবেন। দেখুন ভিউয়ার্স, আপনি প্রথমে আপনাকে দেখাচ্ছি পেছনে, পেছনের অংশটা দেখুন। এই যে এখানে আপনি ইচ্ছা মতো যাত্রী পরিবহন করতে পারবেন এবং ইচ্ছা মতো পণ্য পরিবহন করতে পারবেন। যখন আপনার পণ্য পরিবহনের দরকার হবে, সিটগুলো ফোল্ডিং, এই যে দেখুন ফোল্ডিং, এই সিটগুলো ফোল্ডিং, এই যে আমাদের যে লোহার স্ট্যান্ডগুলো দেওয়া আছে বক্সের, এগুলো ফোল্ডিং, এই ফেলে দিলে আপনি হচ্ছে এটা পণ্য পরিবহনের জন্য ইউজ করতে পারেন। টু ইন ওয়ান গাড়ি। তো ভিউয়ার্স, যারা যারা এই টু ইন ওয়ান গাড়ি কিনতে চান তাদেরকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের যোগাযোগের ঠিকানা স্বপ্ন মটরস, দুর্গাপুর চালাবাজার মসজিদের পশ্চিম পাশে, আশুলিয়া, সাভার, ঢাকা। তো ভিউয়ার্স দেখুন, এই গাড়িটার সামনের ডিজাইনটা অসাধারণ ডিজাইন, অসাধারণ লুকিং, ভিতরের ডেকোরেশনটা দেখুন। টোটাল প্রাইভেট কারের যে লোকেশন বা ডিজাইন দেওয়া সেম সিটগুলো সেইভাবে করা হয়েছে, অসাধারণ ডিজাইনের। তো ভিউয়ার্স, যারা এই ধরনের exclusive electric four wheeler two in one গাড়ি ক্রয় করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে উল্লেখিত নম্বরে ফোন দিন অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসুন। তো ভিউয়ার্স, আসুন আমরা জেনে নিই এই গাড়িতে কী কী ফিচার্স থাকছে। নর্মালি এই গাড়িতে আমরা পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করে করেছি, একটি এক হাজার ওয়াটের শক্তিশালী দাতাই মোটর এবং কন্ট্রোলার ব্যবহার করেছি, একটি ষাট ভোল্টের চার্জার ব্যবহার করেছি। এই গাড়িতে স্পিড পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার এবং এক চার্জে এই গাড়িটি লিড অ্যাসিড ব্যাটারিতে একশো থেকে একশো বিশ কিলোমিটার পর্যন্ত চলতে পারে। তো ভিউয়ার্স, এই ধরনের ফিচার সম্বলিত গাড়ি যারা ক্রয় করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে উল্লেখিত নম্বরে ফোন দিন অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসুন। ধন্যবাদ সবাইকে।